আরে ভাই, আপনি রাস্তার মাঝখানে দাঁড়াতেছ।
হে তুমি হাত জ্বলা ভাই না, তুই তো দামি গাড়ি পাইলে কয়।
হ, আমি অনেক কষ্টের মাধ্যমে গাড়িটা কিনছি।
আরে না চুরি করে এসেছিস কোন থেকে?
ভাই রে ভাই, চুরি করে আনতাম মানে গাড়ি।
আরে বেটা ভাই, তোর ভাই ক্ষেত্রে খাস খামার করে খায়, আর তুই তো গান ওই ক্ষেতের খাস করে বাচ্চা নাই আছে সারাটা দিন হের মাঝে খাস করে।
আমি ভাই বর্তমানে বিমানে পাইলট, বর্তমানে আমি বিমানে পাইলট। আর দুই দিন পরে আমার বাইরে ব্যাংকক পাঠাই দিব। শর্ট কাটা ফ্যান মিন্দা মেয়েদের সাথে ট্যুরও দিব।
আর কে আমার ভাই করে কি তাই? হ্যাঁ আমার ভাই কি করেছে? হাদুর ভাই অশিক্ষিত চালা বিমান চালাই হয়, আর আমার ভাই ও তো মেধা খালি মেধা মেধা হয়, ও তো লেখাপড়া করাইছি। আমার ভাই কিতা করে আজকে কেবার জিগাইতাম না এ কিতা করে? অশিক্ষিত এ চালায় বিমান, আর এ শিক্ষিত এ কিতা করে? কি রে ভাই কি করতেছস?
আরে ভাই এখান থেকে উঠুন তো, আমি সেরেন মারছি শরীরের মধ্যে, ওটা সেন হয়নি।
কি ভাই সেরেন না ভাই সেন্ট। হ্যাঁ
বিষয় হলো আমার ভাই তো বিমান চালাইয়া আমার ব্যাংকক পাঠিয়ে দেন।
ব্যাংকক
ব্যাংকক ও তো ওইখানে জায়গা রাখে, কোনো জায়গা রাখে। আমার ভাই তো অনেক সুখী, উদা খালি বিমান চালায় রাত ভরা। আমি ব্যাংকক যাই আগামী পাঁচ তারিখ।
কি করে আমার ভাই? এ অত শিক্ষিত আমার ভাই কি করে? এ তুই কই গেছলে?
কলেজে গেছিলাম ভাই।
কলেজে গেছলে? তুই কলেজে গেলে আমার ঘরে কিতা করস? হাদুর ভাইয়ে বিমান চালাইয়া তার বাইরে হারাইলে ব্যাংকক ঘুরানিত, আর তুই করলে না কিতা আমারে?
ভাই তুমি যে বিমান ভাবতেছো এটা সেই বিমান নয় ভাই, এসব ভালো, এই পথ ভালো না ভাই।
আমি এসব বুঝি না, এসব এসব বুঝি না। তুই এই মুহূর্তে ল, তুই এই মুহূর্তে ল, এই বিমান চালালে তুই আমি তাড়াতাড়ি তোরে দিব।
আরে ভাই এই পথ ভালো না তো। আরে ভাই, আরে ভাই এই পথ ভালো।
আমার বাড়ি ঘর সব বেচে তুই বিমান চালালে তুই জ্বর খাইলে আমার সব বেচমু। ভাই ছোট ভাই
দশ গুণ বিশ হাজার,
দেখ দেখ কিলা লাগে বসে
আরো দশ গুণ আরো বিশ হাজার।
সো আমার বাইরে বিমান চালালে গেছি ভাই, আমি লই আইছি তারে বিমান চালালে গেছি গেছি ভাই,
ভাই কি দেয়া? হ্যাঁ, আরো দশ হাজার। ভাই একটা মিনিট ভাই, টাকা পয়সা লাগবো তো প্রথম অবস্থায় ঢুকতে গেলে।
সব দিলাম, সব দিব। আমার বাড়ি ঘর সব দিলাম, বিমান চালালে গেছি ভাই তারে
হ্যাঁ, তারে এক লাখ টাকা যাবো, দেওয়া যাও আগে এক লাখ টাকা ধরা লাগবো।
এক লাখ টাকা আমি দিব রে, বিমান চালালে কাকে?
আচ্ছা তুমি যাও, আমি তারে শিকারাম। ওইটার মাঝে ডাবল করবা, ওই বিমান যে সময় উপরে উঠবো না, ওই দশ গুণ গেছে কেন নেই, ওই টিপা মারবা।
এ তুই তুই ব্যাংকে গেছিস না ভাই?
ভাই ভাই ব্যাংকক যাইতাম ভাই, ব্যাংকক যেতাম কিতা ভাই, ব্যাংকক যাই মনে পড়ে ভাই, আমার জীবন শেষ ভাই।
কি তুইছে?
আমার বাড়ি ঘর যেটা আছে সবটা বেশি লাইছি। আপনাদের কইলাম আমি যে আমার ভাই বিমান চালার, এই বিমান তো এই বিমান না ভাই। আমি তো ভাবছিলাম দুই হাজার যাত্রী নিয়া হে বিমান চালার, এ তো অনলাইন জুয়ার বিমান গেলে ভাই আমার জীবন শেষ ভাই। আমার বাড়ি ঘর সায় সম্পত্তি যা আছে ভাই সব শেষ ভাই, সব শেষ।
হ্যাঁ আমার ভাই ঠিকই কইছিল। ইয়া আমি বাচ্চা আমার বাইরে পড়তে দিয়েছি, আমি আমার বাইরে গেল যাই।
ঠিক কইছে ভাই।
এই অনলাইন জুয়ায় ধ্বংস হচ্ছে বাংলার হাজারো যুবক।